নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমাদের এখানে খুবই বৃষ্টি হচ্ছে, তো আপনাদেরকে জানাই একটি বৃষ্টি ভেজা সুপ্রভাত, একটি বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা আপনাদের সকলের জন্য। দেখছেন প্রজাপতি উঠছে, দেখুন এই ফুলগুলো আমাদের ছাদের পাশেই, হাওয়াটা বুঝতে পারছেন? আর এখানে যে কত মৌমাছি আসে রোজ, মৌমাছি বিভিন্ন ধরনের পতঙ্গ আসে। আর আজকে দেখলাম কতগুলো প্রজাপতি উঠছে। আর হাওয়াটা দেখুন এতটাই রিফ্রেশিং লাগছে, একদম মন ভালো করা একটা সকাল। যাই হোক, আমি যখন উঠেছি তখন বৃষ্টিটা একদম ঝিরিঝিরি হচ্ছে, একটু বিরতি নিচ্ছে, তো ওই জন্য ছাদ থেকে একটু ঘুরলাম। কালকে তো সারাদিন ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হয়েছে, তো ঘর থেকে কোথাও বেরোতে পারিনি, ওই জন্য আজকে হচ্ছে একটুখানি ছাদে গেলাম। অন্তত ছাদে একটু হাওয়া খেলেও তো মনটা ভালো লাগে, সারাদিন চার দেওয়ালের মধ্যে আর কতটাই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে চলে গেছি। এই যে আমাদের বাড়ির পাশটায় কলা বাগানটা, বিশ্বাস করুন হাওয়াতে এত সুন্দর পাতাগুলো দুলছে, মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি, কিন্তু আর দেখলে হবে না।
গুড মর্নিং।
চলুন একটু চা বানাই, চা বানিয়ে কাজকর্ম শুরু করা যাক।
আজকের ব্লগটা শুরু করছি দুটো বিস্কুট দিয়ে। তো প্রথমেই হচ্ছে
তো চা বানিয়েছি, এবার চা খেতে খেতে ছাদে যাব, জামা কাপড়গুলো সরানো, গেট খোলা, কাপড় চোপড় ডোবানো, অনেক রকমের কাজই থাকে, মেয়েকে খাওয়াবো।
এত বৃষ্টি হচ্ছে বলে ল্যাপটপের ব্যাগটাও আজকে ওর বাবা রেখে চলে গেছে। তো আমি টেবিলে বসে বিস্কুটটা খাই অ্যান্ড আপনাদেরকে নিয়ে যাব ছাদে।
তো বন্ধুরা গল্প করতে করতে বলি, যারা আমাদের ব্লগটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা পুরাতন আছেন তারা তো আছেনই, যারা নতুন দেখছেন অনেক ধন্যবাদ আপনাদেরকে। যদি ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি কিন্তু একদম নতুন এবং আমি একদম নতুন কাজ করছি, আমার মনিটাইজেশনের ধারে পাশেও নেই, মনিটাইজেশন আদৌ কোনো দিন হবে কিনা জানি না। তো করতে ভালো লাগছে বলেই আপনাদের সাথে গল্প করতে ভালো লাগে, সময় কাটাতে। বেশিরভাগ সময়টা বাড়িতে একা থাকি তো বাচ্চা নিয়ে। তো যদি আপনারা ব্লগ আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের চ্যানেলটি একটু বড় হয়, একটু আমাদের পরিবারের সদস্য সংখ্যা বাড়ে। যদি কখনো মনিটাইজেশনের আশেপাশেও আসি আপনাদেরকে অবশ্যই জানাবো। তবে আমার মনে হয় না যে মনিটাইজেশন হওয়া খুব সহজ, তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিও বানায় সবাই এই আশা করেই বানায় যে কখনো না কখনো একটা মাইলস্টোন সে টাচ করতে পারবে। তো যাই হোক, আমার ভালো লাগে আপনাদের সাথে গল্প করতে, একা থাকি তো বাড়িতে, তো এখন তো যে বাইরে গিয়ে আড্ডা মারবো তেমনও নয়। তো এইটাই হচ্ছে ভিডিও বানানোর কারণ।
আমি রোজেরই কিন্তু আপনাদের জন্য আপলোড করি, প্লিজ একটি লাইক করবেন যদি আপনাদের ভালো লাগে। তো ওই যে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লোকজন দেখছি চা খেতে খেতে। এই যে সোজা রাস্তাটা গেছে, এখানে কিন্তু সারাদিন প্রায় রাত্রির 2:30 3টে থেকে না রাত 12টা 12:30 1:30 পর্যন্ত লোকজন যাতায়াত করে। এই রাস্তাটা কিন্তু অনেকগুলো অঞ্চলকেই কানেক্ট করছে এবং জনবসতি এদিকে অনেক রয়েছে। তো মোটামুটি আপনি যদি এই রাস্তাটার সামনে বসেন, সারাদিন আপনার টুকটুক টুকটুক করে গাড়ি যায়। আমার যখনই মন খারাপ হয় আমি এই রাস্তাটার দিকে একটু তাকিয়ে থাকি। আপনার cycle, bike, four wheeler, tractor সব যায় এই রাস্তাটা দিয়ে, তো ভালো লাগে দেখতে। এই যে দেখছেন সাইকেল যাচ্ছে, এত বৃষ্টির মধ্যেও লোকজনের যাতায়াত কম নেই, সবাই যাচ্ছে নিজের গন্তব্যে। সামনাসামনি আসলে বাজার, দুটি স্কুল, রেল স্টেশন সবই রয়েছে। তো এটা একটা ইম্পর্টেন্ট রাস্তাই লোকের জন্য, তো সারাদিনই লোক যাতায়াত করে। আবার ভালো লাগছে হাওয়াটা। এই কলা বাগানের পেছনে জানেন 7টি মতন পুকুর রয়েছে, প্রচণ্ড হাওয়া আসে এদিক দিয়ে। তবে এদিকে আগে এত বাড়িঘর ছিল না, এখন নতুন করে দেখছি সব দোতলা দোতলা বাড়ি হওয়া শুরু হয়েছে। তো অদূর ভবিষ্যতে এতটা হাওয়া আসবে কিনা জানি না, আগে আরও ভীষণ হাওয়া আসতো। আমাদের সামনের ছাদটায় কাকিমাদের, তো ওনারাও এখন অলরেডি দোতলা শুরু করেছেন, তো ওইদিকের হাওয়াটা অনেকটা আটকিয়েছে। এই যে দেখা যাচ্ছে এই বরাবর পুকুরগুলি। আপনাদের সাথে একটা পার্সেল শেয়ার করি। পার্সেল অনেকই আসে আলাদা আলাদা, তাদেরগুলো তো আর আমি দেখাই না। এইটা আমি অর্ডার করেছিলাম জানেন মিশো থেকে।
দাঁড়ান, আপনাদেরকে ওপেনটা জিনিসটা দেখাচ্ছি।
ব্লাউজটির দাম মাত্র 125 টাকা ছিল।
তো বেরিয়েছে,
তবে 125 টাকা যেমন 125 টাকার মতোই কোয়ালিটি।
তো বেরিয়েছে।
এই ব্লাউজে জানেন তো 600-700 টাকা দামেরও পাওয়া যাবে এই সেম দেখতে ব্লাউজ, কিন্তু তার কোয়ালিটি অনেক ডিফারেন্ট এবং অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি হবে।
এটা হচ্ছে কোয়ালিটি,
এটা কিন্তু লো কোয়ালিটি এবং এটা হচ্ছে 38 অল্টার দেখাচ্ছে, কিন্তু অত বড় সাইজটি নয়।
কোয়ার সেটে পরা যাবে, ছবি তোলার জন্য, ফটো তোলার জন্য এটা ঠিক আছে।
তো যথারীতি এটাকে টেলারে দিতে হবে।
কিন্তু এটা হচ্ছে একটা হাই কোয়ালিটির প্রোডাক্ট আছে, সেটা এটা একদম নয়।
এর ভেতরে যে কাপড় রয়েছে হাতার জন্য, সেই কাপড় দিয়ে এই ব্লাউজটাকে বাড়িয়ে নিতে হবে, কারণ আমার চেহারা বর্তমানে অনেক ভারী, আর এই ব্লাউজের সাইজ রয়েছে ওই 32-এর মতো। তো আমাকে ব্লাউজটা অনেকটা বাড়াতে হবে, হয়তো এক্সট্রা কাপড় কিনতেও হতে পারে।
এটা ঠিক আছে,
এটা চেষ্টা করব আজকে একবার টেলারের কাছে যাওয়ার, যদি পসিবল হয়, অতিরিক্ত বৃষ্টি না থাকে।
এটা আমি পরে আপনাদের এই শাড়িগুলো বলছিলাম, ওইগুলো কিনেছি।
তো ব্লাউজটা যখন পরবো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো যে কেমন কি হলো।
এইটা হচ্ছে হাকোবা, এটা
আর এই যে শাড়িটি, এটাও আমি একটু কমের মধ্যেই কিনেছি।
তো এটা একটা কালার।
এর প্রাইসটা একটু কম পেয়ে আমি নিয়েছি। তো এই শাড়িটি কবে পরতে পারবো জানি না, কারণ এই বৃষ্টির মধ্যে পরে কোথাও বেরোনোর নেই।
রেড শাড়িটার সঙ্গে কি ব্লাউজটা ভালো লাগবে?
আর এই ব্লাউজটার সাথে শাড়িটা মানাচ্ছে কিনা দেখছি, কিন্তু এই শাড়িটার সাথে সাদা ব্লাউজ পরলেই বেশি ভালো লাগবে জানেন। শাড়ির বডির কালারটি তো সেই হাতির গায়ের কালার যেমন হয় তেমন, ওই কালারের ব্লাউজ পাওয়া খুব মুশকিল, সাদা ব্লাউজই শাড়িটি ফুটবে।
অতিরিক্ত ফোন ঘাটার কারণে আমার ঘুমের সমস্যা হচ্ছে। আমার অতিরিক্ত ফোন ঘাটাটা লিমিটেড করতে হবে আমাকে।
আর সন্ধেবেলায় দেখুন বানিয়েছিলাম বরের জন্য একটু চাউমিন, তাড়াতাড়ি বানিয়েছি তো, তাই পেঁয়াজ আর আলু কিচ্ছু দেওয়া হয়নি। আবার মঙ্গলবার দিন আমার শাশুড়ি মা, মানে এটা গতকাল সন্ধ্যের বেলার ফুটেজ, তো উনি আবার মঙ্গলবার পালন করেন, নিরামিষ খান তো, তো পেঁয়াজটা দেওয়া হয় না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে চাউমিনটা একটু হলুদ নুন দিয়ে নেড়ে দিয়েছি। তো আমার বরের এটাই পছন্দ হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তো গরম গরম চাউমিনটা ভালোই লাগে। তো অফিস থেকে আসার সময় আমি বলেছিলাম যে আমার জন্য একটু কেক নিয়ে আসবেন, তো আসার সময় ফাইনালি এনেছে কেকগুলো।
বন্ধ এই দেখো
তবে কেকের সাইজগুলো না ছোট ছোট, বড় সাইজগুলো তো বিক্রি হয়ে গেছে, ওর আস্তে আস্তে রাত্রির 8টা বেজেছে। তো 2 পিস কেক নিয়ে এসছে, একটা তো আমি খেয়েই ফেলেছি আর একটা মেয়েকে আর বরকে দিয়েছি, ওরা দুজনে মিলে খেয়েছে। এই বাবুজি কেকগুলোর কিন্তু আলাদাই স্বাদ, যত রকমেরই কেক খাই না কেন এই কেকটার মতন স্বাদ কোনো কিছুতে লাগে না। আর একদম ফ্রেশ ছিল, বুঝতে পারছেন, মানে জাস্ট কালারটা দেখলেই বুঝতে পারবেন। প্রচুর মোরব্বা ছিল, ছোট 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 ছোট। আগে যখন আমরা ছোট ছিলাম বাবুজি কেক খেতাম তখন বড় বড় মোরব্বা দিত, এখন মোরব্বাগুলো সেই ছোট ছোট হয়ে গেছে, সেই টুটি ফুটিগুলো দেয়। তো যাই হোক, আবার আসতে হচ্ছে, ওই যে প্রজাপতিটা উড়ে যাচ্ছে দেখুন। আর এই যে আমাদের সামনের গোয়ালটা, এই গোয়ালটার না এই টালিগুলো জানেন অনেক খারাপ হয়ে গেছে, অনেক পুরনো। এটা আমার ঠাম্মা শাশুড়ি যখন ইয়াং ছিলেন তখন ওনাদের অনেক গরু ছিল। আমার শাশুড়ি মাও কয়েকটি গরু পুষেছেন, এখন বর্তমানে আর ব্যবহার হচ্ছে না। এমনি জিনিসপত্র রাখা আছে, পুরনো জিনিসপত্র, বাঁশ, আপনার কোদাল, এই টাইপের, তালা মারা আছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আমাদের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি মৌমিতা চলে এসেছি আপনাদের সাথে আজকে আবার একটু সময় কাটাতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, অবশ্যই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, যাতে আমাদের চ্যানেলটি আরও বড় হয় তাড়াতাড়ি করে।
আমাদের দুজন বোন হচ্ছে কমেন্ট করেছেন যে খুব ভালো হয়েছে ভিডিও, আপনাদেরকে অনেক ধন্যবাদ, এইভাবেই পাশে থাকুন।